বেসিক্যালি মহিলাদের মধ্যে হেয়ার ফলটা খুবই কমনলি সেই জন্য দেখা যায় because মহিলাদের চুলগুলো লম্বা থাকে, তো সেই জন্য খুব বেশি অ্যাপ্রিসিয়েবল হেয়ার ফল। তার মানে এটা নয় যে পুরুষের ক্ষেত্রে হেয়ার ফল হচ্ছে না, পুরুষদের ক্ষেত্রে চুলের সাইজ ছোট, সেই জন্য খুব একটা চোখে পড়ে না, মহিলাদের ক্ষেত্রে চোখে পড়ে। তো এই ধারণা যে মহিলাদের খুব কমনলি হেয়ার ফল হয় আর পুরুষদের হয় না, এটা একদম ভুল। দ্বিতীয় জিনিস, মহিলাদের অনেক সময় খাবার দাবার অনিয়ম, ভিটামিন আর হিমোগ্লোবিনের কমির জন্য চুল বা হেয়ার ফলের সমস্যা একটু কমনলি দেখা যেতে পারে, বাট সেটা সবসময় তখনই হয় যখন ভিটামিন ডেফিসিয়েন্সি বা শরীরে আয়রনের কমি হয়। সবার চুল ডেলি চুল ঝরবে। আর দ্বিতীয় জিনিস হলো চুল ঝরার নর্মাল রেট হলো প্রতিদিনে একশো থেকে তিনশোটা চুল উঠা স্বাভাবিক, কিন্তু সেটাও কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে একশোটাই চুল উঠবে তো দেড়শোটাই চুল উঠবে কি তিনশোটাই চুল উঠবে। অনেকের চারশো থেকে পাঁচশোটা করে চুল উঠে ডেলি, বাট নর্মালি মেনে নেওয়া হয় যে hundred to three hundred hair per day normal. Hair fall একটা বিশাল বড় সমস্যা, আর তার থেকে বিশাল বড় সমস্যা হলো হেয়ার ফলের জন্য যে সাইকোলজিক্যাল এফেক্ট আসে পেশেন্টের হেলথে। একটা জিনিস বুঝতে হবে যে আমাদের চুল হলো এক ধরনের আমাদের কসমেটিক অ্যাপিয়ারেন্স হেল্প করে, আমাদের কনফিডেন্সকে বুস্ট করে। চুল ওঠার সমস্যা নিয়ে যে কোনো লোক, যে কোনো এজ গ্রুপে, বাচ্চাই বলুন বা বৃদ্ধরাই বলুন, সবাই এফেক্ট হন মেন্টালি অ্যান্ড সাইকোলজিক্যালি। তো চুল ওঠার সমস্যাটাকে খুব একটা অ্যাগ্রেসিভলি ট্রিটমেন্ট যদি করা না হয় বা অ্যাগ্রেসিভলি যদি রেসপন্ড করা না হয়, তাহলে অনেক সময় অ্যাগ্রেসিভ বা অ্যাডভান্স স্টেজেস অফ বল্ডিং এ চলে যায়, যেখানে প্রচন্ড টাক পড়ে যায়, আর তার জন্য মেন্টাল হেলথকে অনেকটা এফেক্ট করে পেশেন্টদের। এই মেন্টাল হেলথের এফেকশনের জন্য অনেক অনেক পেশেন্টরা ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য অ্যাংজাইটিতে ভোগে, আর তার জন্য ওদের অন্য শরীরে অন্য রকমের সমস্যা শুরু হয়। মোস্ট কমনলি যেটা আমরা দেখি যে নর্মালি থাইরয়েডের রোগীদের, যাদের হাইপোথাইরয়েডিজম থাকে, থাইরয়েডের রোগীদের খুব কমনলি চুল ওঠার সমস্যাটা থাকেই। তার বদলে নেক্সট হলো এনিমিয়া, রক্তচাপের সমস্যা, হাইপারটেনশনের পেশেন্টদেরও চুল ওঠার সমস্যা থাকতে পারে। তিন নম্বর হলো সুগারের রোগীদের, যাদের সুগারের সমস্যা থাকে ওনাদের খুব কমনলি চুল ওঠার সমস্যা থাকে। আরেক ধরনের পেশেন্ট রোগীরা রয়েছে যাদের পিসিওডি বা পিসি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ যেটা আমরা বলি, এই রোগের যারা ভোগে ওনাদের ক্ষেত্রে দেখা যায়, পার্টিকুলারলি লেডিসদের, ওনাদের ক্ষেত্রে দেখা যায় চুলটা মাঝখান থেকে শীতের থেকে ফাঁকা হয়ে যাচ্ছে, ওটা খুবই কমনলি দেখা যায় পিসিওডি রোগীদের। ডাক্তারের কাছে তখনই যাওয়া উচিত যখন ইনিশিয়াল ফেজে হেয়ার ফল রয়েছে। এক থেকে দেড় মাস ধরে যদি চুল উঠে যাচ্ছে আর যদি আপনার মনে হচ্ছে যে আমার মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে ইমিডিয়েটলি ডক্টর কনসাল্ট করা উচিত। ইনিশিয়াল ফেজে ডক্টর কনসাল্ট করলে আপনার যে ইনিশিয়াল যা অরিজিনাল চুলের ভলিউম, ডেন্সিটি বা লেন্থ ছিল ওটা ফিরিয়ে নিয়ে আসাটা অনেক ইজি।
অ্যাডভান্স স্টেজে যখন অলরেডি টাক পড়ে গেছে বা চুলের ভলিউম অলরেডি অনেকটা কমে গেছে, তখন যদি ডাক্তারের কাছে যাওয়া হয় তখনও রিকভারি is possible, কিন্তু টাইম টেকিং। একে তো সবসময় হেয়ার ফলের জন্য আমরা সবার থেকে আগে একটা প্রপারলি পেশেন্টকে দেখে পরীক্ষা করে রক্ত পরীক্ষা যদি প্রয়োজন পড়ে সেগুলো করানোর পর আমরা নর্মালি খাবার ওষুধ বা ব্যবহার করার জন্য সিরাম বা টপিক্যাল সলিউশন ইউজ করি। তার সঙ্গে সঙ্গে অনেক ধরনের ট্রিটমেন্ট যেমন P R P, platelet rich plasma, G F C, growth factor concentrate, এই ধরনের ট্রিটমেন্ট থাকে। তো এই ধরনের ট্রিটমেন্ট গুলো করলে অনেক সময় র্যাপিড ইমপ্রুভমেন্ট আসে। অ্যাডভান্স স্টেজেস অফ বল্ডনেস বা যদি যাদের বেশি টাক পড়ে গেছে ওনাদের ক্ষেত্রে অনেক সময় আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশনও রেকমেন্ড করি। আমি একটা জিনিসই বলবো, ঘরোয়া যেটা করা যায় সেটা হলো কি আপনার খাওয়া দাওয়াটা ইমপ্রুভ করতে পারেন আপনি। তাছাড়া যে পেঁয়াজের রস বা লেবুর রস বা ডিম মেখে কোনো খুব একটা বেনিফিট হচ্ছে সেটা আমি কখনো বিশ্বাস করি না। সবার ক্ষেত্রে দরকারি and most important thing to avoid যাদের প্রচন্ড হেয়ার ফল হচ্ছে পার্টিকুলারলি লেডিসদের, ওটা হলো যে কোনো রকমের হিট ট্রিটমেন্ট, কেরাটিনই বলুন, স্ট্রেটনিং বলুন, স্পাই বলুন বা স্মুথনিং বলুন, সেই জিনিসগুলো অ্যাভয়েড করাটা মাস্ট। দ্বিতীয় জিনিস হলো চুল শুকানোর জন্য ব্লো ড্রাই করাটা একদম বন্ধ করতে হবে। তিন নম্বর জিনিস হলো ভিজে চুলকে কখনো বেঁধে নিতে নেই। যদি চুলটি ভিজে রয়েছে তাহলে ওটাকে সবসময় এয়ার ড্রাই করে তারপরে বাঁধাটা উচিত। চার নম্বর জিনিস হলো স্মোকিং। স্মোকিং একটা বিশাল বড় রিস্ক ফ্যাক্টর হেয়ার ফলের জন্য। যে কেজনরা আমাদের সিগারেট স্মোক করেন ওনাদের ক্ষেত্রে সিগারেট স্মোকিং এর ইন্টেন্সিটি বা ফ্রিকোয়েন্সি কম করে দেওয়াটা খুবই দরকার।